আসসালামু আলাইকুম। তুফানের সেটের বাজেট, সেট বলতে তুফানের উরা ধুরা গানের সেটের বাজেট নাকি ষাট লাখ টাকা। অসম্ভব কিছু না, আমি তো ভাবছিলাম আরো বেশি। যে কয়টা ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যে সেট বানানো হয়েছে, যে লাইট অ্যারেঞ্জমেন্ট হয়েছে, যে ব্যাকগ্রাউন্ডে যেসব ডান্সার ছিল, সব মিলে ষাট লাখ হওয়াটা কম হয়ে যায়, আরো বেশি হওয়া উচিত। কারণ আমাদের দেশে যেটা দুই টাকা, ওদের দেশে সেটা ছয় টাকা বা বারো টাকা, আমি জানি না রেশিওটা, তবে আমাদের দেশের তুলনায় ওদের দেশে রেমুনারেশনটা কয়েক গুণ বেশি। যৌথ সিনেমার একটা বিষয় আছে, বিষয়টা হলো যখন কোনো টেকনিশিয়ান ওদের দেশের ব্যবহার করা হয়, আমাদের দেশের টেকনিশিয়ান না, ওদের দেশের টেকনিশিয়ান ব্যবহার করা হয়। ওদের যে টেকনিশিয়ানদের সমিতি আছে, সেই সমিতির একটা রুলস আছে যে বিদেশি ছবিতে বা যৌথ প্রযোজনার ছবিতে যখন ওদের কোনো টেকনিশিয়ান নেওয়া হবে, কয়েক গুণ বেশি রেমুনারেশন দেওয়া হবে। অর্থাৎ আমাদের দেশে যদি এই টেকনিক্যাল পার্সনদের খরচ হইতো দুই লাখ টাকা, ওখানে ওদের খরচ হয়ে গেল ছয় লাখ টাকা বা আরো বেশি, আমি জানি না। তো এক একজন এই গানটা কয়দিনে শুট হয়েছে, দেখা গেছে যে একদিনের শুটের একটা খরচ, দুই দিনে সেটা ডাবল, তিন দিনে আরো বেশি। গানটা যদি একদিনে শুট হয়ে থাকে, সবকিছু মিলিয়ে ওভারঅল আমার কাছে মনে হয়েছে এটা তো যুক্তি আছে, ষাট লাখ টাকা হইতে পারে, অসম্ভব কিছু না, আরো বেশি হবে আমার কাছে মনে হয়েছিল। দেখেন, রাজকুমারের এরকম একটা গান সেট বানায়া এফডিসিতে সেট ফেলায়া হিমেল আশরাফ বানাইলো, সেটার প্রথমে কথা হলো কি যে চল্লিশ লক্ষ টাকা খরচ করে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বাজেটের গান। ওকে ফাইন। তো আসলেই বাংলাদেশের ইতিহাসে এখনো এটা সবচেয়ে বড় বাজেটের গান, কারণ হচ্ছে গিয়ে যে এখনো ওইটা হচ্ছে গিয়ে বাংলাদেশের একজন প্রযোজকের সিনেমা, আর তুফান যৌথ প্রযোজনার সিনেমা, মানে এসভিএফ আছে, বাংলাদেশের প্রযোজক আছে। তারপরেও যদি ধরি যে বাংলা সিনেমায় যদি সবচেয়ে বড় বাজেটের একটা গানে সবচেয়ে বড় বাজেট কোন সিনেমার, সেটা তুফান আসবে। আর যদি বলি যে বাংলাদেশি প্রযোজকের, তাহলে রাজকুমারী থাকবে। রাজকুমারের সেই বিশেষ গানটা নিয়ে অনেক কমপ্লেন এসেছিল। তো কমপ্লেন আসার পরে শোনা গেল যে ওইটার বাজেট হয়েছে সাতাশ লাখ টাকা, আসলে চল্লিশ লাখ টাকা না। তো এখন তুফান রিলিজ হওয়ার পরে তুফানের এটা নিয়ে শোনা যাচ্ছে ষাট লাখ টাকা, একটা এক বিভিন্ন জায়গায় জনশ্রুতি হচ্ছে, অনেকেই কন্টেন্ট বানাচ্ছে। তো এখন ষাট কেন, এটা যদি কেউ এক কোটি টাকাও কয় তাহলে সবাই বাইরে নিবে, কারণ এই গানটা নিয়ে কোনো কমপ্লেন নেই। এই গানের কস্টিউম থেকে শুরু করে কালার, লাইট, ডান্স, কোরিওগ্রাফি, গান, প্রীতম, মানে এক একজনের যত টাকা দিয়ে দেখ, যত টাকাই দেখ না কেন, টাকাটার পয়সা উসুল হয়ে গেছে। গানটা দেখা ওই টাকা পয়সা উসুল হয়ে গেছে। তো যাই হোক, আমি আমার কন্টেন্টে বলছিলাম এই গানটা বেসিক্যালি সিনেমা প্রচারণার কাজে ব্যবহার করা হবে, এই গানটা সিনেমার ভিতরে থাকবে না, বড় জোর এই গানটা সিনেমা শেষে এই গানটা দেখানো হইতে পারে। এরকম বহু সিনেমার নজির আছে যেই গান দিয়ে পাবলিসিটি করা হয় সেই গানটা সিনেমায় থাকে না, ওই গানটা সিনেমার শেষে থাকা হয়। এই গানটাও যে সিনেমার শেষে থাকবে তার অনেকগুলো কারণ আছে। সাকিবের লুক মেলে না, সাকিবের কস্টিউম, লুক, গেট আপ সবকিছুর সঙ্গে নাইনটিজ এর ফ্লেভারটা পাওয়া যায় না। তো এই কারণে এই গানটা, এগুলো ছাড়াও আরো অনেক রিজন আছে যে এটা সিনেমার শেষে দেখানো হবে বা এই গানটা সিনেমায় নাই। তো যাই হোক, অনেকে আবার মনে করছেন যে শাকিব খানের পঁচিশ বছর পূর্তি হয়ে রজত জয়ন্তী হইলো, আরশাদ আদনান তার ফেসবুকে কোনো স্ট্যাটাস দিল না, এটা নিয়ে শুভেচ্ছা বার্তা পাঠালো না, তাহলে কি শাকিব খানের সঙ্গে আরশাদ আদনানের কোনো দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে? শাকিব খানের সঙ্গে আরশাদ আদনানের কোনো দূরত্ব তৈরি হয়েছে? রিসেন্টলি shakibkhan নাগরিক টিভির অনেক চেষ্টা, কামরুজ্জামান বাবু অনেক চেষ্টা করলেন যে শাকিব খানকে নিয়ে কোন সিনেমাটা করছেন, কবে থেকে শুটিং, নায়িকাকে, অনেক চেষ্টা করেছে, বিভিন্নভাবে কোশ্চেন করেছে, কিন্তু আরশাদ আদনান মুখ খুলে নাই। বলছে যে জানানো হবে, এক সপ্তাহের মধ্যেই জানানো হবে, আগামী রোজার ঈদে শাকিব খানকে নিয়ে কাজ করছেন, সেটা এক সপ্তাহের মধ্যে জানাবেন। তো তার এই কনফিডেন্স, এবং সে তো আর ফালতু কথা বলবেন না, সে যে কথাগুলো বলেন সেই কথাগুলো অথেন্টিক হয়, মানে এক সপ্তাহের মধ্যে দিবেন মানে এক সপ্তাহের মধ্যেই দিবেন। এরকম অনেকেই আছেন যারা বলেন যে অমুক তারিখে দিব, অমুক তারিখে দিব, কিন্তু দিন শেষে অমুক তারিখে আর দেয় না। তো আরশাদ আদনানের ক্ষেত্রে সেটা হওয়ার সম্ভাবনা খুব কম। আরশাদ আদনান এই কাজটি করবেন না। তিনি যেহেতু বলেছেন এক সপ্তাহের মধ্যে ঘোষণা আসবে, মানে এক সপ্তাহের মধ্যে ঘোষণা আসবে। তার মানে এই বিষয় থেকে, এই বিষয়টা থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে শাকিব খানের সঙ্গে আরশাদ আদনানের সম্পর্কের কোনো ফাটল বা ভাঙন বা দূরত্ব তৈরি হয় নাই। অর্থাৎ যারা বুঝতেছেন, যারা বলতে চাইছেন যে তাহলে আরশাদ আদনান কেন শুভেচ্ছা বার্তা জানাইল না, সে হয়তো পেজে শুভেচ্ছা বার্তা দেয় নাই, সে হয়তো ফোন করে জানিয়েছে, সে হয়তো দেখা করে জানিয়েছে, সে হয়তো সেই বিষয়গুলো পাবলিকলি প্রকাশ করে নাই, অনেক কিছুই হইতে পারে। এখন যারা এগুলো ভাবছেন তারা বেসিক্যালি আরশাদ আদনানের পেজটাকে ফলো করে। তো তারা আরশাদ আদনানের পেজে শাকিব খানকে নিয়ে, শাকিব খানের রজত জয়ন্তীকে নিয়ে দু একটা কথা তারা এক্সপেক্ট করছিল, যেমনটা অনেকেই করেছে। মিশা সওদাগর তার পেজে, তার ফেসবুকে শাকিব খানকে উইশ করেছে, অপু বিশ্বাস করেছে, এরকম আরো অনেকেই, মালেক আফসারি করেছে, বঙ্গ করেছে, হিমেল আশরাফ করেছে।
এরকম অনেকেই যারা শাকিব খানের প্রিয় ভাজন, শাকিব খানের বন্ধু বা কাছের মানুষ, তারা ম্যাক্সিমাম লোকই ফেসবুকে পেজে বা প্রোফাইলে শাকিব খানকে উইশ করেছে, রজত জয়ন্তী নিয়ে শুভেচ্ছা জানিয়েছে। তো সেই জায়গায় আরশাদ আদনান পেজে কেন দিল না, এটা একটা রহস্য হয়ে গেছে। এটা একটা রহস্যের বিষয় সৃষ্টি করেছে এবং এটি নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছে অনেকের মধ্যে। তো আরশাদ আদনান যেই কথাটি নাগরিককে বললেন, তারপরে আর এটা নিয়ে আসলে আর কোনো দ্বিমত নেই যে আরশাদ আদনান এবং শাকিব খানের সঙ্গে কোনো দূরত্ব তৈরি হয় নাই। তারা রোজার ঈদে আরশাদ আদনান শাকিব খানকে নিয়ে সিনেমা করবেন। তবে অনেকেই বলছেন যে সম্ভব না, কারণ শাকিব খান যে লম্বা শিডিউল, সেই লম্বা শিডিউলে শাকিব খান এই মুহূর্তে আরশাদ আদনানকে সময় দেওয়া তার সম্ভব না। যাই হোক, সম্ভব অসম্ভব এই জিনিসটা তো ভবিষ্যতে বলে দিবে। সাত দিন ওয়েট করি, দেখি আরশাদ আদনান কি ঘোষণা দেন, তারপরে এই বিষয় নিয়ে পরবর্তীতে না হয় আবার আলোচনা করা যাবে। এবার একটু আমি শরীফুল রাজ আর পরিমণির বিষয়ে দুটি কথা বলতে চাই, তারপরে ভিডিওটা শেষ করতে চাই। সেটা হচ্ছে যে শরীফুল রাজকে নাকি ইদানিং পরিমণির বাসায় দেখা যাচ্ছে, একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের সংবাদ। তো এটা কিসের আলামত? শরীফুল রাজ পরিমণির বাসায়, এটা কিসের আলামত? তো পরিমণি এই বিষয় নিয়ে আবার সাংবাদিকদের কাছে মুখ খুলেছেন। তিনি বলেছেন যে শরীফুল রাজ তার কিছু জরুরি কাগজপত্র ছিল বাসায়, সেগুলো নিতে এসছে, তার সাথে আবার কয়েকজন লোক নিয়ে গেছে। সে বাসায় গিয়ে তার ছেলের সঙ্গে সময় কাটিয়েছে, একসঙ্গে পরিমণি রান্না করেছে, সেগুলো আবার তারা একসঙ্গে খেয়েছে। এবং পরিমণি আক্ষেপ করে এটাও বলেছেন যে অনেকেই তো ডিভোর্সের পরে আবার সুন্দর সময় কাটায়, তো সেই সুন্দর সময়টা কি হতে পারে না ওদের মধ্যে? তো অর্থাৎ পরিমণির যে বিষয়টা দাঁড়িয়েছে, আমার কাছে মনে হচ্ছে যে মেয়েটা আসলেই খুব সহজ সরল, খুব নরম মনের মানুষ। অল্পতেই সে খুব আশ্বস্ত হয়ে যায়, বিশ্বস্ত হয়ে যায়, মানুষকে বিশ্বাস করতে শুরু করে, মানুষের প্রেমে পড়ে যায়। তো শরীফুল রাজ অনেক চালাক, চতুর এবং দূরদৃষ্টি সম্পন্ন একজন নায়ক। তার ভবিষ্যৎ সে জানে, সে কি করতে হবে না করতে হবে। তো সে যেহেতু পরিমণির বাসায় গেছে, একটা সময় পার করে তারপরে গেছে, গত দুই বছরে কিন্তু যায় নাই, একটা সময় গেছে তারপরে গেছে। তো একটা প্রবাদ আছে ইংরেজিতে, time is the most healing material. সময় হচ্ছে সবচাইতে বড় বস্তু যেটা সবকিছু ঠিকঠাক করে দেয়। তো শরীফুল রাজ সেই সময়টা পার করেছে, পরিমণির মন গলেছে, নরম হয়েছে, সহজ হয়েছে।
শরীফুল রাজ পরিমণির বাসায় গেছে। এখন এটা যদি if it it turns to a happy ending, তাহলে কি দাঁড়াবে? পরিমণি শরীফুল রাজ ফের একসাথে হবে। পরিমণিও এরকম ইঙ্গিত দিয়েছে যে সন্তানের সুখের আশায়, সন্তানের ভালোর জন্য অনেক বাবা মাই তো আবার মিলে যায়। তো সেই জায়গা থেকে শরীফুল রাজ এবং পরিমণি যদি মিলে যায়, তাহলে যারা বুবলি এবং শরীফুল রাজের বিয়ে নিয়ে আহ একটা গুজব রটিয়েছিল, তাদের আসলে কি হবে? তারা এখন কি করবে? তারা এই বিষয়টাকেই বা কিভাবে দেখছে? তো পরিমণি এবং শরীফুল রাজের সঙ্গে যদি সব সম্পর্ক ঠিক হয়ে যায়, তাহলে বুবলির সঙ্গে রাজের আসলে তেমন কিছুই হয় নাই, এটা তো এখানেই প্রমাণ হয়ে যায়। এবং বুবলির সঙ্গে যে রাজের কিছু হয় নাই, সেটা যদি কিছু হইতো তাহলে তো পরিমণি বাসায় রাজ প্রবেশ করার সাথে সাথেই আর একটা লঙ্কাকাণ্ড হয়ে যেত, সেটা তো হয় নাই। খুব সাধারণভাবে, খুব সহজভাবে রাজ পরীর বাসায় সময় কাটিয়েছে, সন্তানের সন্তানকে সময় দিয়েছে। এবং এটি এই এইটি নাকি গত এক মাস যাবৎ চলছিল, ঘনিষ্ঠ সূত্রের মাধ্যমে সেই বেসরকারি টেলিভিশন চ্যানেলটি জানতে পেরেছে। তো যাই হোক, যেভাবেই চলুক আর যাই হোক, এই পরিমণি আর রাজ যদি একত্রিত হয়ে যায়, তাহলে আমার মনে হয় তাদের একটা সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে তাদের জন্য। দর্শক, আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।